নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি সাতাত্তর নম্বর ক্লাস, যা সাতই জানুয়ারি দু হাজার একুশ সালে প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। নিম্নলিখিত কোনটি দুই, আট এবং সাত এর ইলেকট্রনিক বিন্যাস বিশিষ্ট মৌল? তো দুই, আট, সাত ইলেকট্রনিক বিন্যাস বিশিষ্ট মৌলটি হলো ক্লোরিন। তো সঠিক উত্তর হবে ক্লোরিন। নিচের কোনটি ভারতে সরাসরি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য ভারত সরকারের উদ্যোগ নয়? তো দেখো, জুয়া, লটারি এবং রিয়েল এস্টেটের মতো খাতে এফডিআই এর আকর্ষণের উদ্যোগ, এটা কিন্তু ভারত সরকারের বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য উদ্যোগ নয়, ঠিক আছে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল, সেজ, বিদেশি বিনিয়োগ সুবিধা পোর্টাল এবং মেক ইন ইন্ডিয়া, এগুলো কিন্তু বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য ভারত সরকারের উদ্যোগ। দু হাজার তেইশ চব্বিশ সালের মানব উন্নয়ন সূচক অনুযায়ী বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? তো দু হাজার তেইশ চব্বিশ সালে সুইজারল্যান্ড মানব উন্নয়ন সূচকে সূচকে প্রথম স্থান অধিকার করেছে। তো সঠিক উত্তর হবে সুইজারল্যান্ড। নিম্নলিখিত কোনটি দূরবর্তী অবস্থান থেকে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম? কোনটি? তো সঠিক উত্তর হবে টেলনেট। টেলনেট এটি কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে কোথা থেকে? দূরবর্তী অবস্থান থেকে। দূরবর্তী অবস্থান থেকে এই টেলনেট কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম।
বিশ্ব বই ও কপিরাইট দিবস কবে পালিত হয়? বিশ্ব বই এবং কপিরাইট দিবস পালন করা হয় তেইশে এপ্রিল। তো সঠিক উত্তর হবে তেইশে এপ্রিল। ভারতে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? ভারতে জাতীয় পঞ্চায়েতি রাজ পালন করা হয় চব্বিশে এপ্রিল। চব্বিশে এপ্রিল ভারতে প্রতি বছর পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্রপথ কোনটি? তো বিশ্বের ব্যস্ততম সমুদ্রপথটি হল উত্তর আটলান্টিক সমুদ্রপথ। উত্তর আটলান্টিকের সমুদ্রপথটি হল বিশ্বের ব্যস্ততম সমুদ্রপথ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি কার্বনের বহুরূপতা বা অ্যালোট্রপ? তো সঠিক উত্তর হীরা। হীরা কার্বনের বহুরূপতা বা অ্যালোট্রপ। তো সঠিক উত্তর হবে হীরা। কার্বনের বহুরূপতা হচ্ছে হীরা। দু হাজার তেইশ সালে হ্যাংজুতে অনুষ্ঠিত উনিশতম এশিয়ান গেমসে কোন দেশ পদক জিতে পদক তালিকার শীর্ষে ছিল? তো দু হাজার তেইশ সালে যে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল হ্যাংজুতে, সেখানে চীন সবচেয়ে বেশি পদক জিতেছিল। চীন দুশো একটি স্বর্ণ, একশো এগারোটি রৌপ্য এবং একাত্তরটি ব্রোঞ্জ পদক জিতে পদক তালিকায় শীর্ষে ছিল। আর প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে। উনিশশো একান্ন সালে নতুন দিল্লিতে প্রথম এশিয়ান গেমসের আসর অনুষ্ঠিত হয়েছিল। খিলাফত আন্দোলনের নেতৃত্ব ছিলেন, তো দেখো এটা কিন্তু রিপিটেড প্রশ্ন। তো আজকে সাতাত্তর নম্বর ক্লাস চলছে, তো অবশ্যই তোমাদের এখন কিছু রিপিটেড প্রশ্ন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? রিপিটেড প্রশ্ন কিন্তু এখন পেয়ে যাবে। তো সঠিক উত্তর হবে শওকত আলী এবং মোহাম্মদ আলী। শওকত আলী এবং মোহাম্মদ আলী খিলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন।
দু হাজার উনিশ সালের আগস্ট পর্যন্ত ভারত সরকার দেশি বিদেশি পর্বতারোহীদের জন্য ট্রেকিং এবং পর্বতারোহণ অভিযানের জন্য কতগুলি হিমালয় শৃঙ্গকে উন্মুক্ত করেছে? তো সঠিক উত্তর একশো সাঁইত্রিশটি পর হিমালয় শৃঙ্গকে উন্মুক্ত করেছে। কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ই বিভিন্ন জলাশয় উন্নয়ন ও ব্যবস্থা কর্মসূচি বাস্তবায়ন করে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো, সঠিক উত্তর হবে হরিয়ালি। ঠিক আছে। পেরিফেরাল আইওতে কয়টি আউটপুট পোর্ট থাকে? পেরিফেরাল আইওতে মোট দুশো ছাপ্পান্নটি আইও আউটপুট পোর্ট থাকে। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে দুশো ছাপ্পান্নটি। দেখো, পেরিফেরাল আইও হলো কম্পিউটারের সাথে বিভিন্ন ডিভাইসের সংযোগ করার একটি পদ্ধতি, যেখানে ডেটা আদান প্রদান হয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোন দেশ দু হাজার তেইশ সালে এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন হয়েছিল? তো কোন দেশে? তো সঠিক উত্তর কাতারে। কাতারে দু হাজার তেইশ সালে এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোনটি ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য? তো দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনবহুল রাজ্যটি হল উত্তরপ্রদেশ। তো সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। নিচের কোনটি বা কোন শহরটি সোনালী চতুর্ভুজের অংশ নয়? দেখো, কলকাতা, দিল্লি, চেন্নাই, মুম্বাই এগুলো কিন্তু সোনালী চতুর্ভুজের অংশ, আর যেটা নয় সেটা হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কিন্তু সোনালী চতুর্ভুজের অংশ নয়। সোনালী চতুর্ভুজ হচ্ছে জাতীয় সড়ক বা হাইওয়ে নির্মাণ। ঠিক আছে, জাতীয় সড়ক বা হাইওয়ে নির্মাণ। দু হাজার চব্বিশ সালে জিডিপি এর দিক থেকে ভারত ছিল বিশ্বের ড্যাশ বৃহত্তম অর্থনীতি। তো দু হাজার চব্বিশ সালের জিডিপি অনুসারে ভারত ছিল বিশ্বের পঞ্চম বা পাঁচতম বৃহত্তম অর্থনীতি।
পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত ভারত মোট কতবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে? তো দেখো, জাতিসংঘের মোট পাঁচটি দেশ হলো স্থায়ী সদস্য এবং দশটি দেশ হচ্ছে অস্থায়ী সদস্য। ভারত মোট আটবার জাতিসংঘের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, একটি ধনাত্মক চার্জযুক্ত আয়নকে বলা হয় কি বলা হয়? ক্যাটায়ন। তো সঠিক উত্তর হবে ক্যাটায়ন। একটি ধনাত্মক চার্জযুক্ত আয়নকে বলা হয় ক্যাটায়ন। চলো নেক্সট, কোন ভারতীয় মশলার জন্য ভারত সরকার মার্কিন পেটেন্টকে চ্যালেঞ্জ করেছিল এবং তাদের এটি প্রত্যাহার করতে বাধ্য করেছিল? তো এই প্রশ্নটাও কিন্তু আগে এক একটা শিফটের পরীক্ষায় চলে এসেছে, তো এবার আবার আসলো। তো বন্ধুরা, তো আমি বলছি তোমরা যদি এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে দেখে যাও, এখান থেকে তোমরা কিন্তু ফিফটি পার্সেন্ট কমন পাবেই, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে তোমরা কিন্তু ফিফটি পার্সেন্ট কমন পাবেই। তো সঠিক উত্তর হবে হলুদ। কোন ধরনের দূষণের কারণে শ্বাসযন্ত্রের সাথে সম্পর্কিত বিভিন্ন রোগ হয়? তো এটি হচ্ছে বায়ু দূষণ। বায়ু দূষণের ফলে কি হয়? শ্বাসযন্ত্র শ্বাসযন্ত্রের সাথে সম্পর্কিত বিভিন্ন ধরনের রোগ হয়। কোন বছরে রাওলাট আইন পাশ হয়? তো রাওলাট আইন পাশ হয় উনিশশো উনিশ সালে। একটি কালা কানুন, ঠিক আছে, কালা আইন। রাওলাট রাওলাট আইনকে বলা হয় কালা আইন। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশের তথ্য অনুযায়ী ভারতে কয়টি রাজ্য এবং কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? তো একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতে আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত সরকার একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? তো সঠিক উত্তর হবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যার সময়কাল ছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি, ঠিক আছে, উনিশশো একষট্টি, ঠিক আছে। চল নেক্সট। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো তিনি হলেন বদরুদ্দিন তৈয়বজি। বদরুদ্দিন তৈয়বজি তিনি আঠেরোশো সাতাশি সালে মাদ্রাজ অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। ঠিক আছে, জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন তিনি আঠেরোশো সাতাশি সালে মাদ্রাজ অধিবেশনে। ভারতে তিন পর্যায়ে পারমাণবিক বিদ্যুৎ কর্মসূচি কে প্রতিষ্ঠা করেন? তো প্রতিষ্ঠা করেন ডক্টর হোমিও জাহাঙ্গীর ভাবা। ডক্টর হোমিও জাহাঙ্গীর ভাবা তিনি ভারতে তিন পর্যায়ের পারমাণবিক বিদ্যুৎ কর্মসূচিকে প্রতিষ্ঠা করেন। উনিশশো বাইশ সালে গান্ধীজি কর্তৃক অসহযোগ আন্দোলন প্রত্যাহারের প্রধান কারণ কী ছিল? অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধী যে প্রত্যাহার করেছিলেন তার কারণ ছিল জনতা উত্তরপ্রদেশের চৌরি চৌরায় একটি পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিয়েছিল। ঠিক আছে, তো উত্তরপ্রদেশের চৌরি চৌরায় জেলায় একটি পুলিশ স্টেশনে এই জনতা আগুন ধরিয়ে দিয়েছিল, সেই জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়। নিচের কোনটি কম্পিউটারের উপাদান নয়? তো সঠিক উত্তর পেপার। পেপার কম্পিউটারের কোনো উপাদান নয়। ঠিক আছে। নিচের কোনটি খাদ্য শৃঙ্খলের তৃতীয় ট্রফিক স্তর? তো খাদ্য শৃঙ্খলের তৃতীয় ট্রফিক স্তর হচ্ছে মাংসাশী। মাংসাশী হচ্ছে খাদ্য শৃঙ্খলের তৃতীয় ট্রফিক স্তর। উৎপাদক প্রথম স্তর। উৎপাদকে উৎপাদককে যারা খায় সে তৃণভোজী, তারা হচ্ছে দ্বিতীয় স্তর। তৃণ তৃণভোজীদের যাদের যারা যারা খায় তারা হচ্ছে তৃতীয় ট্রফিক স্তর বা মাংসাশী। এবং তৃতীয় স্তরের কে যারা খায় তারা হচ্ছে তৃতীয় স্তরের ভোক্তা।
কে ভারতে মহাকাশ কর্মসূচির জনক বলা হয়? সরি, কাকে হবে, ঠিক আছে, কাকে ভারতের মহাকাশ কর্মসূচির জনক বলা হয়? তো তিনি হলেন বিক্রম সারাভাইকে। বিক্রম সারাভাইকে বলা হয় ভারতের আধুনিক মহাকাশ কর্মসূচির জনক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত দেশগুলোতে শিশু ও মায়েদের জরুরি খাদ্য ও স্বাস্থ্য সেবা প্রদানের জন্য জাতিসংঘ কোন সংস্থা তৈরি করেছিল? তো তৈরি করেছিল ইউনিসেফ। এই ইউনিসেফ এর সদর দপ্তর নিউ ইয়র্ক, ঠিক আছে, নিউ ইউনিসেফের সদর দপ্তর এটা হচ্ছে নিউ ইয়র্ক, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত দেশগুলোতে শিশু ও মায়েদের জরুরি খাদ্য ও স্বাস্থ্য প্রদানের জন্য তৈরি হয়েছিল। উনিশশো কুড়ি বাইশ সালে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব কে দেন? তো উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত চলা অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। ভারত কখন তার প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করে? ভারত প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করে উনিশশো চুয়াত্তর সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সময়কালে ভারতে প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করা হয়। দু হাজার তেইশ সালের বারোতম বিশ্ব হিন্দি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো বারোতম বিশ্ব হিন্দি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ফিজির নদীতে। নদী যা ফিজিতে অবস্থিত, সেখানেই কিন্তু বারোতম বিশ্ব হিন্দি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। পরিবেশ ও বনের প্রেক্ষাপটে ডব্লিউসিসিবি কি বোঝায়? তো ডব্লিউসিসিবি বলতে বোঝায় World Life Crime Control Bureau. World Life Crime Control Bureau, এটা হচ্ছে ডব্লিউসিসিবি এর সম্পূর্ণ রূপ।
ভারতে বর্তমানে জাতিসংঘের ব্যবস্থা অধীনে কয়টি সংস্থা সক্রিয়ভাবে কাজ করে? তো সঠিক উত্তর ছাব্বিশটি। ভারতে বর্তমানে জাতিসংঘের ব্যবস্থার অধীনে মোট ছাব্বিশটি সংস্থা সক্রিয়ভাবে কাজ করে। ড্যাশ হলেন বিশিষ্ট ভারতীয় মহিলা আইনজীবী যারা ভারতীয় দণ্ডবিধির তিনশো সাতাত্তর ধারা বাতিলের আইনি লড়াইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যা সমকামিতাকে অপরাধ হিসাবে গণ্য করেছিল। তো তারা হলেন মেনকা গুরুস্বামী এবং অরুন্ধতী কাটজু। মেনকা গুরুস্বামী এবং অরুন্ধতী কাটজু এই মহিলা আইনজীবী যারা ভারতীয় দণ্ডবিধির তিনশো সাতাত্তর ধারা বাতিলের আইনি লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারত সরকারের ড্যাশ যোজনাকে পয়লা এপ্রিল দু হাজার ষোলো থেকে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা নামে পুনর্গঠিত করা হয়েছে। তো কোন যোজনাকে? তো সঠিক উত্তর ইন্দিরা আবাস যোজনা। এটাকে পুনর্গঠিত করে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা যোজনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।